আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাথা যদি তার শরীর থেকে আলাদা করে দিতে পারে, অর্থাৎ তাকে যদি হত্যা করে লাইতে পারে কেউ, তাহলে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দিবে, এরকম একটা ঘোষণা দিয়েছে এক ভণ্ড বেদাতি মাজার পূজারী এক ভক্তা, এক আলেম। তাকে আলেম তো বলা যাবে না, সে জালেম। এই জালেম, এই ছেসরা মৌলবী এরকম বক্তব্য দিয়েছে। আর এই বক্তব্যটা হই না আসলে আমি প্রথম অবাক হয়ে গেলাম। আমি ভাবলাম, সর্বপ্রথম যেটা মনে করেছি যে আল্লাহ না জানি আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী কত বড় অপরাধ করে ফেলছে, যেই কোনো একটা বড় ধরনের অপরাধ করেছে, যেই অপরাধ করানোর কারণে এই মৌলবী এই এই ধরনের ঘোষণা দিয়েছে। তো আমি একটু খোঁজ নিলাম যে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী কি এরকম অপরাধ করেছে যার কারণে তাকে তার গর্দান আলাদা করে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দিবে। আমি খোঁজ নিয়ে যেটা জানতে পারলাম এখন পর্যন্ত তেমন আহামরি কিছু না, সেই তার আগের কিছু বিতর্কিত বক্তব্য যেগুলো কিছু কিছু সে নিজেও স্বীকার করেছে যে হ্যাঁ এটা আমার দ্বারা ভুল হয়েছে, সে রুজু করেছে, আর কিছু ভুলের মধ্যে না তারা ভুল মনে করে আর কি। এই তার পিছনের সেই বক্তব্যগুলোকে টাইনা আইনা বলতেছে সে গোস্তাকে রসুল, রসুলের দুশ্মন, তার ইমান নাই, সে কাফের হয়ে গেছে। এই কাফের মিজানুর রহমান আজহারীর কল্লা যদি কেউ আলাদা করতে পারে তাকে দশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। অথচ দেখেন এই ভণ্ডদের কারণেই, এই মাজার পূজারীদের কারণেই সে কিন্তু তার নিজের মাতৃভূমি বাংলাদেশকে ছাড়তে বাধ্য হয়েছিল। একটা সময় সে বাংলাদেশে থাকতে পারে না। তার জনপ্রিয়তা যখন তুঙ্গে ছিল, অনেক জনপ্রিয়তা দিন দিন বাড়তেছিল, এমন মুহূর্ত তার দেশ ছাড়তে বাধ্য হয়েছে। কারণ আপনার এই আওয়ামী সন্ত্রাসী বাহিনীদের সাথে এই ভণ্ডরা হাত মিলিয়ে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এখন একটা পর্যায়ে আওয়ামী সন্ত্রাসী বাহিনী চলে গেছে, সরকার পতন হয়েছে, আল্লাহ কবুল করেছে, আবার তার নিজের মাতৃভূমিতে সে আসছে, আইসা কথা বলা শুরু করেছে, কোরআনের তফসির করতেছে। লক্ষ লক্ষ মানুষ আমরা দেখতেছি এক একটা মাহফিলে। গোটা পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির আমরা দেখিনি যে এক একটা মাহফিলে আপনার বিশ লক্ষ তিরিশ লক্ষ মানুষ জমায়েত হয়ে যায় একটা মানুষের ভালোবাসাকে কেন্দ্র করে। এটা আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে আমরা দেখতেছি। এরকম জনপ্রিয়তা সে অর্জন করেছে আর আল্লাহ তাকে এরকম কবুল করেছে। এই বিষয়গুলো দেখা, এই বিষয়গুলোই আপনার এই ভণ্ড বেদাতিরা, এই মাজার পূজারীরা বরদাস্ত করতে পারে না। এই জন্যই তার পিছনে আবারও সেই উইটা পইরা লাগছে, আবারও কিভাবে তাকে দেশ থেকে বিতাড়িত করা যায় সমস্ত পাইতারা তারা আবারও চালাইতেছে। তবে এবার আমার মনে হয় না যে তারা সফল হবে, কারণ বাংলা তৌহিদি জনতা আল্লামা ডক্টর মিজানুর রহমানের আজহারীর সাথে আছে এবং বাংলাদেশের যত হক্কানি আলেম সমাজ আছে সবাই তার সাথে আছে, তাকে সঙ্গ দিতেছে। কিন্তু ভণ্ড বেদাতিরা যা করতেছে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক যে তারা আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর পিছনে যেইভাবে লাগছে, আল্লামা মিজানুর রহমান আজহারীকে যেই বিষয়গুলো নিয়ে ভণ্ড আপনার কাফের বলতেছে বা নবীর দুশমন বলতেছে, এর থেকে বড় বড় অপরাধ করেছে, প্রকৃতপক্ষে নবীর দুশমন বাংলাদেশে বসবাস করতেছে, তাদের বিরুদ্ধে কিন্তু তারা কথা বলে নাই, তাদেরকে নিয়ে কখনো এরকম হুমকি দেয় নাই, তাকে তাদেরকে কতল করার কথা কখনো বলে নাই, বা তাদেরকে হত্যা করতে পারলে আলাদা মাথা আলাদা করতে পারলে দশ লাখ টাকা দিবে বা পাঁচ লাখ টাকা দিবে, এরকম ঘোষণা তারা কখনো দেয় নাই। আপনি দেখেন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী কি সেই ভণ্ড কাদিয়ানীদের থেকেও কি মানে খারাপ হয়ে গেছে? মানে ভণ্ড কাদিয়ানীদের থেকেও কি জঘন্য আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী? তাহলে এই যেই ভণ্ডরা, যেই মাজার পূজারীরা, যেই বেদাতিরা আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে লাগছে, এরকম যদি এই আপনার সেই কুখ্যাত কাদিয়ানীদের বিরুদ্ধে লাগতো, যারা নবীর নবুয়াত অস্বীকার করে, যারা শেষ নবী মানে না, যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মনে করে। আমরা প্রায় সময় দেখি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে, কটাক্ষ ভাষায় রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলে বা গালিগালাজ করে। এরকমও বাংলাদেশে অনেক কুলাঙ্গার আছে, তাদের বিরুদ্ধে হক্কানি ওলামায়ে কেরাম হুঙ্কার দেয়, আন্দোলন করে। কিন্তু এই ভণ্ড বেদাতিরা, মাজার পূজারীরা কখনো তাদের বিরুদ্ধে কথা বলে নাই, তাদের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ে নাই। তারা কার বিরুদ্ধে হুঙ্কার ছাড়ে? আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে হুঙ্কার ছাড়ে। আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীকে আবারও বাংলাদেশ থেকে বিতাড়িত করার চেষ্টা চালাইতেছে। তাই আমি সকল বাংলাদেশের মুসলিম তাওহীদ জনতাদেরকে আমি উদাত্ত আহ্বান করব যে এই ভণ্ডদেরকে প্রতিবাদ করেন, ভণ্ডদেরকে আইনের আয়ত্তে আনার ব্যবস্থা করেন। কারণ তারা আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর পিছনে যেইভাবে লাগছে, আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী যদি সত্যি কোনো অপরাধ করত বা সত্যি যদি কোনো অপরাধী হইতো তাহলে একটা কথা ছিল, কিন্তু একেবারে নির্দোষ একজন ব্যক্তির পিছনে এভাবে লাগা, এইটা আসলে বরদাস্ত করা যায় না। এজন্য সকলকে বলবো, সকলের সকলের জায়গা থেকে প্রতিবাদ করেন। ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন।